সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যার সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। এই আমলটি করেন আর আল্লাহ তাআলার নামের পাওয়ার দেখেন। ইয়া নূর, চোখে হাত রেখে 19 বার পড়ুন, চোখের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। মাথায় হাত রেখে পড়ুন ইয়া আলিমু, মাথার সমস্ত সমস্যা সমাধান করে দেবে আল্লাহ তাআলা। পেটে হাত রেখে পড়ুন ইয়া বাতিনু 21 বার, তাহলে পেটের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন আল্লাহ তাআলা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন।